আজ আলোচনা করব মাইগ্রেনের সমস্যা এবং দীর্ঘ মাথা ব্যথার সমস্যা সমাধান কিভাবে হিজামার মাধ্যমে হয়। সম্মানিত হাজিরিন, হিজামা চিকিৎসা হলো এক প্রাচীন একটি চিকিৎসা, যেটা চোদ্দোশো থেকে পনেরোশো হাজার বছর আগে থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই করেছেন এবং উম্মতদেরকে করার জন্য বলেছেন। এবং আরও কয়েক হাজার বছর আগে থেকে চীন দেশ অথবা অনেক বড় বড় ডক্টররা, ইঞ্জিনিয়াররা, বড় বড় প্রফেসররা তারা এটা নিয়ে গবেষণা করে আসছে। আজকের ডেটে হিজামা খুবই জনপ্রিয়, খুবই বলতে খুবই জনপ্রিয়। এমন কোনো দেশ নেই যে দেশে হিজামা প্রচলন নেই, আছে খুব কম। কিন্তু দুর্ভাগ্য এটা হলো আমাদের বাংলায় এই হিজামাটা সেভাবে মানুষ এটাকে মানে মাইন্ডে নেয় না। কিন্তু হিজামার মধ্যে এখন বিজ্ঞান বলছে এমন এমন জিনিস লুকায়িত হয়ে আছে যেটা মানুষ যদি ব্যবহার করে হিজামা দ্বারা সে বহু রকমের চিকিৎসা করতে পারে, বহু রকমের সে শিফা পেতে পারে এই হিজামা চিকিৎসা দ্বারা। আজকের আমাদের টপিক হলো হিজামার হিজামা দিয়ে আমরা কীভাবে মাইগ্রেনের সমস্যা, যেটা অনেক দিনের মাথা ব্যথা, এটা আমরা সমাধান করতে পারি এবং সঠিক কাপিং, যে সঠিক কাপিং যে পয়েন্ট হয়, সঠিক কাপিং আমরা কীভাবে আমরা বসাবো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে বলবো, প্রথমে হচ্ছে এই মাইগ্রেনের মেন সমস্যা হচ্ছে ঠিকঠাকভাবে পুষ্টিকর রক্ত আমাদের পুরো মাথার মধ্যে, ঘাড়ের আশপাশ যে ভিতরে যে রোগগুলো হয়, এটা ভালোভাবে চলাচল না করার মূল কারণ হচ্ছে মাথা ব্যথা হওয়া। এছাড়াও মেডিকেল সায়েন্স থেকে অনেক রকম আর অনেকগুলো বিষয় আছে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য হিজামা করতে গিয়ে যতটুকু বোঝানোর প্রয়োজন সেখান থেকে আমি আপনাদেরকে বলছি। মূলত হিজামা করলে কি ফায়দাটা হয়? হিজামা করলে আমাদের এই যে চার সাইডের যে বদ রক্তগুলো, এগুলো আমরা যখন বার করে ফেলি তখন ওখানে অক্সিজেন যেতে অনেক সাহায্য করে এবং মাথার চারপাশে পুষ্টি ব্লাড, পুষ্টি রক্ত চলাচল হতে, সেখানে পৌঁছাতে খুবই সাহায্য করে। তার ফলে যখন পুষ্টিকর জিনিসগুলো আমাদের পুরো মাথার ব্রেনে চলাচল হবে, সাহায্য করবে এবং অক্সিজেনগুলো ঠিকঠাকভাবে ওখানে পৌঁছাবে, এখান থেকে মাইগ্রেনের সমস্যা খুব দ্রুত কমে যাবে। তো অনেক দিন যাবৎ মাথার ব্যথা, পয়েন্টগুলো কোথায় হয়? মাথার চারপাশে দেওয়া হয়, এই যে মাথার চার সাইডে দেওয়া হয়, ঘাড়ের যে।